হ্যালো আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আমরা বিকাল সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। তো দিদি দিতে আমাদের কল আসছে যে ফার্নিচারের দোকানে। তো অনেকদিন ধরে খাট কেনার কথা চলতেছিল, তো এই জন্য ফার্নিচারের দোকান থেকে কল আসছে। তো এখন হচ্ছে আমরা সেখানে যাচ্ছি। তো চল তোমরা দেখানো যাক। আমরা আরও দুটো তিনটা দোকান দেখেছি, কিন্তু আমাদের পছন্দ হয়নি। তারপর হচ্ছে আমাদের একটা ভাই আছে, তো সে হচ্ছে আমাদের এই দোকানটায় নিয়ে এসেছে। তো অন্য অন্য দোকানগুলোও দেখেছি, তো তেমন একটা পছন্দ হয়নি। তারপর এই দোকানটায় আসলাম, তো সবাই দেখতেছে খাট, তারপর অন্য অন্য জিনিস, আর আমি হয়তো বা হচ্ছে ভিডিও করতেছি। তো তারপরে হচ্ছে আমাদের এই খাটটাই যে পছন্দ হয়েছে, তো এখন এটা নেবে। তো তারপরে হচ্ছে আমরা বিল পেমেন্ট করে চলে আসছি। তারপরে হচ্ছে আমরা বাসায় এসে হচ্ছে যেখানে খাটটা বসাবো তো সেইখানে জিনিসপত্র সব সরিয়েছি, সরিয়ে সবাই একসাথে হচ্ছে গুছাইছি। তো তারপরে হচ্ছে দোকানদার হচ্ছে পাঠায় দিচ্ছে খাট। তারপর এটা হচ্ছে খাটের সাইড টেবিল। তো তারপরে এখন সব জিনিসপত্র ঘরে এনে রাখছে। এই যে খাট চলে এসেছে আমাদের। তারপর এখন হচ্ছে খাট এ করবে। তো চারপাশে জিনিসপত্র সব এলোমেলো। তো এই যে খাট রাখা হয়েছে এখন। তারপরে এই যে খাটটা এখন সেট করতেছে। তো আমাদের হচ্ছে বাসায় কোনো ছেলে মানুষ ছিল না, তো এই জন্য হচ্ছে পাশে পাশে থেকে একটা আঙ্কেলকে ডেকে আনছি সেট করার জন্য। তো সে এখন সেট করতেছে। এই যে খাটের হচ্ছে চালি লাগাবে, এই জন্য হচ্ছে এই লাগাচ্ছে তক্তা। তো তারপরে এখন চারপাশে স্ক্রু লাগিয়ে দিচ্ছে। তারপর স্ক্রু লাগানো শেষ। তো তারপরে যে দেখাচ্ছে দেখুন, আর আমি তো বাংলা ভিডিও করতেছি। আর এটা হচ্ছে খাটের সামনের সাইড। তারপরে এই যে তক্তা তক্তা লাগানো হচ্ছে। তারপর আমাদের খাট রেডি হওয়ার পর আপনারা সবাই দেখাচ্ছি। তো সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তারপরে হচ্ছে এখন হচ্ছে চালি লাগাবে। তো এই যে দেখুন চালিটা লাগাচ্ছে। তারপরে আপনার তো এবার হচ্ছে চালিটা লাগাই দিচ্ছে। পরে হচ্ছে সব কিছু করা হবে। তো তারপরে হচ্ছে আমরা সকালে উঠে চলে এসেছি ঘর সাজানোর জন্য। তো পর্দা কিনতে এসেছি। পর্দা এই যে সবাই দেখতেছে, পছন্দ হলেই কিনবে। তারপরে আমরা এখানে ম্যাট্রিক্সও দেখছি আমাদের খাটের জন্য। তো তারপরে আমাদের খাটের সাইজের কোনো ম্যাট্রিক্সই পাই নাই। তারপরে হচ্ছে আমরা পর্দা দেখতেছি, পর্দা কিনলো। তারপর হচ্ছে চাদর চাদর দেখছে, চাদর টাদর কি বেডশিট দেখার পরে হচ্ছে আমরা বিল পেমেন্ট করে চলে আসতেছি। তো আমাদের হচ্ছে ফাইনালি কেনা শেষ। তো এখন চলো বাসায় যাব। তো তার আগে আপনাদের দেখিয়ে নিচ্ছি। তো আমাদের হচ্ছে ম্যাট্রিক্স হচ্ছে চলে আসছিলো পরে অর্ডার দেওয়ার পরে। তো সেই ভিডিওটা হচ্ছে আমরা করতে পারিনি। তো আর কি বলবো। তো এখন হচ্ছে বাসায় যাচ্ছি আমরা। তো বাসায় যেয়ে এই যে বাসায় চলে এসেছি। এসে সবাই হচ্ছে এখন গোছ গাছ করতেছে। তো এই যে দেখুন চাদর, এই চাদরটা কিনছি আমরা।
তো তারপরে হচ্ছে এখন এগুলো সব হচ্ছে গোছানো হবে। গোছানোর পরে আপনাদের আমরা ফাইনাল লুক দেখাবো। তো চলুন, এই যে এইটা হচ্ছে আমাদের ফাইনাল লুক ঘরের। তো এই যে পর্দা টাঙানো হয়েছে, তারপরে এই যে খাটে হচ্ছে বিছানা, চাদর বিছানা হয়েছে। তো সবাই মিলে আমরা হচ্ছে করছি যে দ্রুত করার জন্য আপনাদের যাতে দেখাইতে পারি এই জন্য। তো তারপরে হচ্ছে এই যে সাইড টেবিলের উপর সাজানো হয়েছে। তারপরে সবাই বলবেন যে ঘরের লুকটা কেমন হয়েছে। তো হচ্ছে আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। আল্লাহ।